নমস্কার বন্ধুরা, তো আজকে অনেক দিন পর আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা হলো আজকে আমি অনেক দিন হলো ঠাকুর বাড়িতে যাওয়া হয় না, তো ভাবলাম আজকে মেয়েকে নিয়ে যাই। তো চলুন আমার সঙ্গে আমরা কোথায় যাই দেখতে থাকুন। তো আমরা চলে আসলাম জগন্নাথ মন্দিরে। তো দুপুরের পর এখানে ঠাকুরকে নিদ্রা দিয়েছে, তো আমরা এখন বসে আছি। তো ঠাকুরকে জাগানো হবে, তারপর আজকে হলো জগন্নাথের স্নান যাত্রা। তো আজকে শেষ দিন, আমি আর আমার মেয়ে এসেছি। তো চলুন দেখুন এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে রথটা রেডি করা হচ্ছে, তো এখানে ওইটা দিয়ে সারা শহর ঘোরানো হবে। আর দেখতে থাকুন, আমরা সবাই বসে আছি। এখন ওইখানে প্রসাদ দেওয়া হয়েছে, তো আমি আর আমার মেয়ে মিলে ওইখান থেকে আসলাম। এবার দেখুন এখানে দরজাটা খুলে দিয়েছে। আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে জগন্নাথকে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখুন আজকে প্রচুর ভিড়, লোকের প্রচুর প্রচুর ভিড়, মানে আমরা ভাবিনি আজকে। তাই এখানে আনন্দে সবাই খুশিতে আত্মহারা আর মনের আনন্দে কৃষ্ণ নাম করছে। তো দেখুন, আর খুব ভালো লেগেছে আজকে সারাদিন ওইখানেই ছিলাম। এখানে দেখুন যে নৌকাটা দিয়ে ঘোরানো হবে এটাও রেডি করা হয়েছে। তো এখন এখানে প্রচুর লাইট। এবার দেখুন সবকিছু রেডি, বের হবে। সাথে থাকুন, দেখতে থাকুন।
সবাই মিলে হাত ধরে বলো, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় বলিয়ে রাধা রানী बरसाने वाली।
নাচে নন্দ দুলাল, নাচে নন্দ দুলাল, ব্রজ গোপাল। জয় জয় গোপী কিশোর বনমালী, গোপী কিশোর বনমালী, গোপী কিশোর বনমালী।
তো এখন আমরা এখানে প্রদীপ জ্বালিয়ে বাড়িতে চলে যাব।
এবার ধরাইয়া এবার শেষ।
এখন ও চলে আসলো, তো আমরা তিনজনে মিলে বাড়িতে যাব। টাটা, বাই বাই, দেখা।